লরির চাকায় মর্মান্তিক মৃত্যু এক তরতাজা যুবকের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর কামারপুকুর রোডে। এলাকায় উত্তেজনা, র্যাব নামালো, পরিস্থিতি সামাল দিতে হিমশিম পুলিশ বাহিনী। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র, দেখুন এখন নজরে।
লরির তলায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের রামজীবনপুর কামারপুকুর বাইপাস রোডে, রামজীবনপুর চেকপোস্টের কাছে। দুই যুবক বাইক নিয়ে রাস্তা পারাপারের সময় উল্টো দিক থেকে আসা লরি পিষে দেয় এক যুবককে। অপরজনের অবস্থাও আশঙ্কাজনক, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থল অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তেজিত জনতাকে সামলাতে আসে চারটি থানার পুলিশ, নামানো হয় র্যাব। আপনাদের সামনে তুলে ধরছি এএনসির পর্দায় সেই ছবি। সরাসরি আপনারা দেখুন সেই অ্যাক্সিডেন্ট, যে দুর্ঘটনাস্থল থেকে আমরা আপনাদের সামনে ছবি তুলে ধরছি সেই ছবি। সাধারণ মানুষের অভিযোগের তীর সেই পুলিশ প্রশাসনের ওপর। তাদের দাবি, এইসব রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে পুলিশ তোলা আদায় করার ফলেই বারে বারে এই অ্যাক্সিডেন্ট ঘটে চলেছে। জনতা পিছু নেয় ওই ঘাতক লরিটির এবং অবশেষে বেশ কিছুটা দূরে গিয়ে ওই ঘাতক লরিকে আটকায় স্থানীয় মানুষজন। এই সেই ঘাতক লরি, এই লরিটি কি এই লরিটি ওই যুবককে পিষে দিয়ে চলে আসে এবং প্রায় এক কিলোমিটার দূরে এই ঘাতক লরিটিকে আটকায় স্থানীয় মানুষজন।
আনুমানিক এই অ্যাক্সিডেন্টটা কতক্ষণ আগে হয়েছে?
এটা হয়েছে আপনার প্রায় ঘন্টা খানেক হয়ে গেল। হ্যাঁ, ঘন্টা খানেক হয়েছে।
ঘন্টা খানেক হয়ে গেল।
পুলিশ প্রশাসন কিন্তু তারা এসেছে, একবার দুজন একজন এসেছে, জনগণ দেখে তারা সাইডে চলে গেছে, ফিল্ডে এখন অবধি আসেনি।
এখনো পুলিশের কাছ থেকে কি এখনো পর্যন্ত আপনারা কোনো আশ্বাস পেয়েছেন?
না, আশ্বাস পেয়েছি বলতে আমরা একটা ফয়সলার সিদ্ধান্ত ওরা আমাদেরকে বলেছে এখান থেকে অনেকটা দূরে, যে স্পটে অ্যাক্সিডেন্ট হয়েছে এর থেকে অনেকটা দূরে। তো আমরা বলেছি
অনেকটা দূরে বলতে কোন জায়গায়, কোথায়?
এটা আপনার ওই এলাকার ভিতরে।
আচ্ছা, ঠিক।
ঘটনাটা ঘটেছিল, একটা লরি আসছিল, এই ধার থেকে দুজন আস যাচ্ছিল, এখানে তো একবারে সামনাসামনি হয়ে গেছে। এই যে রাস্তাটা কাজ করেছে যে কন্ট্রাক্টর, এই রাস্তাটাকে উনি তেড়ে রেখে দিয়েছে। এই রাস্তাটা সেই থেকে অবধি কাজ করব করব করে আজকে আপনার প্রায় পাঁচ মাস ছ মাস হয়ে গেল, কোনো কাজ করেনি। বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে এইটা দিয়ে। আর আমরা এর আগেতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এইখানে, আমরা সেই মানে আহত মানে নিহত হয়নি, আহত হয়েছিল, তাকে পাঠিয়ে আমরা পুলিশকে দাবি রাখলো যে আমাদের এইখানে দুটো বাম্পার দুধারে দেওয়া হোক, কিন্তু দুটো বাম্পার দেবো বলে আমাদেরকে দুটো ব্যারিকেড দিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা মাঝে মাঝে বলি আমরা এখানকার প্রতিবেশী, পাশাপাশি আমরা সব বাস করি বা এই দোকানদারি আমাদের এখানে সব নিজেদের পাড়া প্রতিবেশী। তখন এইভাবে শপথ দিয়ে গেল, কিন্তু কোনো কাজ সেই থেকে অবধি করেনি।
এটা তো রাজ্য সড়ক।
এটা রাজ্য সড়ক।
লরিটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
লরিটা আসছিল আপনার পশ্চিম ধার থেকে পূর্ব দিকে যাচ্ছিল, ক্ষীরপাই থেকে আরামবাগের দিকে যাচ্ছিল।
মানে ক্ষীরপাই থেকে আরামবাগের দিকে। আর
আচ্ছা, এবারে সেই কি বলছেন, বাইকে দুজন ছিল, একজন পেছনে ছিল আর একজন উনি চালাচ্ছিল।
আর বাইকে কতজন ছিল? বাইকে কতজন ছিল? হ্যাঁ হ্যাঁ, তার তার কি হয়েছে?
এই পজিশনে অ্যাক্সিডেন্ট, যে পেছনে বসেছিল সেও একবার আহত অবস্থায় তাকেও নিয়ে যে
যে চালাচ্ছে, কে চালাচ্ছিল কে?
যে ই পেছনে বসেছিল।
আচ্ছা, মানে যে যিনি মারা গেছেন উনি পেছনে বসেছিলেন, আর যিনি চালাচ্ছিলেন
আচ্ছা, ই পেছনে বসেছিল, উনি পেছনে ছিল, যিনি চালাচ্ছিল তিনার পা ভেঙেছে, সে ছিটকে চলে গেল, আর তারও সিরিয়াস ব্যাপার।
হুম।
এবারে আমরা যখন প্রশাসনকে বলি যে এখানে দুমাথায় দুটো বাম্পার দেওয়া হোক, আমাদেরকে দেয়নি। এর আগেতে যখন এসেছিল, এসে বাম্পার একটা দিচ্ছিল, আমরা এখানে প্রশাসনের বা ওদের যারা রয়েছে বাম্পার করার জন্য আমরা হাতে পায়ে ধরেছি। তখন আমাদেরকে একটার পর একটা নজির দেখাচ্ছে, এই বাবুকে বলো, ওই বাবুকে বলো, সেই বাবুকে বলো, আমাদের কোনো রাইন নাই, আমরা দিতে পারবো না। এইভাবে নজির দেখিয়ে ওরা চলে গেল। আর এই রাস্তার এই পরিস্থিতি, মানে বারকে বার অ্যাক্সিডেন্ট দিনের পর দিন বেড়েই চলছে একদম।
ঘাতক লরিকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, লরিটা ওইখানে আমরা তারাজুলির ব্রিজের কাছে লরি আটকেছে, ওখানে লরি ওলা আটকানোর জন্যে লরি রেখে দিয়ে ড্রাইভার হেল্পার ভয়ে পালিয়েছে।
কারা আটকালো? কারা আটকেছে?
আটকেছে যে কারা ওইখানে আমরা পটে যাইনি, কিন্তু ওরা প্রাণের ভয়ে ওখানে মাঠ মাঝে রেখে দিয়ে চলে গেছে যে আমাদেরকে সামনে ঘিরে ফেললে মারধর করবে, নাকি গাড়িওয়ালা নিজে মানে ওখানে কেউ আটকেছে সেটা আমরা ঠিক বলতে পারবো।
না না, ছেলেরা যে আটকেছে,
যে আটকেছে
যেই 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 ছেলেটি যেই ছেলেটি মারা গেছে তার নাম আর বয়স কত?
ওর নামটা আমি ঠিক বলতে পারবো না, বেলাল বেলাল করে ডাকে।
হুম, বয়স কত হতে পারে আনুমানিক?
ছাব্বিশ ছাব্বিশ বছর বয়স।
আপনার নাম?
আমার নাম শেখ সফর আলী, বাড়ি বাগচা, চন্দ্রকোনা থানা অন্তর্গত।
বাড়ি?
আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তা, এত বড় একটা হাইওয়ে, এই হাইওয়ের উপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিডব্লিউডির পক্ষ থেকে যে বাম্পার দেওয়া হয়েছে, না আছে বাম্পারে কোনো মার্কিং, না আছে কোনো কিছু। পথ চলতি গাড়ি, মোটরসাইকেল কেউ বুঝতেই পারে না যে এখানে বাম্পার আছে। এই বাম্পারের জন্য দিনের পর দিন এখানে ঘটে চলেছে সব অ্যাক্সিডেন্ট। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যে কেন পুলিশ প্রশাসন এবং পিডব্লিউ পিডব্লিউডি কেন এই রাস্তার উপরে যে বাম্পার, বাম্পারের ওপরে হোয়াইট মার্কিং না দেওয়ার ফলে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবেই এই অ্যাক্সিডেন্ট হয়ে চলেছে। দুর্ঘট দুর্ঘটনা প্রবল এলাকায় এই দুর্ঘটনা ঘটেই চলেছে। শুধুমাত্র এই এই গ্রামবাসীদের, এখানকার স্থানীয় লোকেদের বক্তব্য যে এই যে বাম্পার, এই বাম্পারে না আছে কোনো সাদা মার্কিং, না আছে কোনো কিছু, যার কারণে দিনের পর দিন এই জায়গায় এইসব বাম্পারেই অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়েই চলেছে। আসুন আমরা কিছু শুনে নিই এখানকার কিছু স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। আচ্ছা দাদা, এই যে বাম্পার আছে, এই বাম্পারের জন্য আপনাদের কি অসুবিধা হচ্ছে?
বাম্পারে আমাদের বহু কিছু অসুবিধা হচ্ছে, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাম্পারও খুব
যেমন
আরো বাম্পার দিতে হবে তো, আরো বাম্পার দিতে হবে।
হাই হয়ে গেছে, দু সাইডে বাম্পার দিতে হবে।
তো কি হচ্ছে, বাম্পারের জন্য কি এই অ্যাক্সিডেন্ট হচ্ছে, না বাম্পারের ওপরে কোনো সাদা মার্কিং দেওয়া নেই বলে কেউ বুঝতে পারছে?